This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মহালয়ার প্রভাতে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের চিরচেনা চণ্ডীপাঠে বাধা দেওয়া নিয়ে তীব্র বিতর্ক শুরু হয়েছে। অভিযোগ, জনৈক অবাঙালি পরিবার কলকাতার রামগড় এলাকায় চণ্ডীপাঠ চালানো নিয়ে আপত্তি তোলে। মুহূর্তের মধ্যে সেই ঘটনার ভিডিও ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায় এবং তা ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ভিডিওটি ভাইরাল হওয়ার পরে বিভিন্ন মহল থেকে ক্ষোভ প্রকাশ করা হচ্ছে। বাংলার সাংস্কৃতিক আবহে মহালয়ার দিনে ভোরের চণ্ডীপাঠ বাঙালির কাছে আবেগের প্রতীক। সেই আবেগে হস্তক্ষেপের অভিযোগ উঠতেই প্রতিবাদে মুখর হয়েছে নেটিজেনরা। ইতিমধ্যেই বাংলা পক্ষ নামে এক সংগঠন প্রকাশ্যে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে। যদিও এই ঘটনার সত্যতা যাচাই করেনি Rising Bangla. তবে বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে উত্তেজনা চরমে। অনেকেই প্রশ্ন তুলছেন, বাংলার মাটিতে মহালয়ার সকালে চণ্ডীপাঠের মতো ঐতিহ্যবাহী প্রথা নিয়ে আপত্তি তোলাটা কতটা গ্রহণযোগ্য? সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক বিভিন্ন মহলই এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। সকলে এক বাক্যে বলছেন, এমন ঘটনা যদি সত্যিই ঘটে থাকে তবে তা রীতিমতো অস্বস্তিকর এবং বাংলার সংস্কৃতির ওপর সরাসরি আঘাত আনে।
বাঙালির আবেগ, বাঙালির মহালয়া 60 বছর ধরে আমরা এটা চালাই। আমার রামগড়ের কোনো লোক এসে করে না, বাঙালির শুরু হয় উৎসব এখান থেকে। ওনারা এসে বলছেন, কোথা থেকে হিন্দিভাষী এসে বলছেন যে মহালয়া বন্ধ করে দিতে হবে, সাউন্ড কমিয়ে দেবে। কোন পশ্চিমবঙ্গে আছি আমরা? কোন পশ্চিমবঙ্গে আছি?